আমেরিকান সিটিজেনশিপ ছেড়ে বাংলাদেশের প্রথম ও একমাত্র মন্ত্রী এহছানুল হক মিলন, যিনি ছিলেন বাংলাদেশের সাবেক শিক্ষামন্ত্রী এবং বিএনপি নেতা। তবে আমেরিকান সিটিজেনশিপ নিয়ে বাংলাদেশের মন্ত্রী হওয়ার পথটা মোটেও সহজ ছিল না। এর জন্য এহসানুল হক মিলনকে ত্যাগ করতে হয় আমেরিকান সিটিজেনশিপ। 1996 সালে এহছানুল হক মিলন দেশে এসে প্রথমবারের মতো জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেন এবং এমপি হিসেবে বিজয়ী হন। কিন্তু সেই নির্বাচনে আওয়ামী লীগ 146টি আসনে জয়লাভ করে সরকার গঠন করে। সরকার গঠনের পর জাতীয় সংসদে মাননীয় স্পিকারের কাছে আওয়ামী লীগের পক্ষ থেকে একটি চিঠি পাঠানো হয়, যেখানে উল্লেখ করা হয় এহছানুল হক মিলন একজন যুক্তরাষ্ট্রের নাগরিক, তাই তার সংসদ সদস্যপদ যেন বাতিল করা হয়। আর এরপরই এহসানুল হক মিলনের সংসদ সদস্যপদ বাতিল করা হয়। পরবর্তীতে বিষয়টি পৌঁছায় কোর্ট অব্দি, যেখানে এই মামলা প্রায় 5 বছর বিভিন্ন প্রক্রিয়ার মধ্যে ছিল। 2001 সালের নির্বাচনে এহসানুল হক মিলনের বিরুদ্ধে আবারও এমন অভিযোগ আসলে তিনি আমেরিকান সিটিজেনশিপ পুরোপুরি ত্যাগ করে অংশ নেন 2001 সালের নির্বাচনে এবং শিক্ষামন্ত্রীর দায়িত্ব পান।
এটা আমার কাছে দ্বিতীয়বার রিপিটেশন হচ্ছে। আমি যখন দায়িত্ব পেয়েছিলাম, যখন আমি পরীক্ষা ক্ষেত্রে সংস্কার এনেছিলাম, নকল বন্ধ করেছিলাম, তখনও কিন্তু পাশের হার কমেছিল। আমাকে আপনার মতো সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে শিক্ষা ব্যবস্থায় ধস নেমে আসছে। আমি বলেছিলাম না, ধস আগে ছিল, ক্রমান্বয়ে আবার পাশের হার বাড়বে যখন তারা লেখাপড়া শুরু করবে। বিগত সরকারের সময় লেখাপড়ায় শিক্ষায় প্রচণ্ড গাফিলতমি ছিল, প্রশ্নপত্র ফাঁস হতো, ক্লাসরুমে পাঠ্যদান হতো না এবং নকলের প্রতিযোগিতা হতো, সেই জন্য পাশের হার বেড়ে গিয়েছিল। এবার এই ইন্টারিম গভর্নমেন্ট এসে নকলকে প্রতিরোধ করেছে এবং সেই কারণে পাশের হার কমেছে। আবার পুনরায় আবার পাশের হার বাড়তে থাকবে যখন ক্রমান্বয়ে শিক্ষার্থীরা পড়ালেখার টেবিলে যাবে এবং পাশের হার বাড়তে থাকবে, সেই আশায় এবং সেই প্রতীক্ষায় আছি।
আরেকটি প্রশ্ন হলো যে ইআরআই আপনারা যে কাজ করছেন, আপনারা তো ডেফিনেটলি আপনারা রিফর্ম মানে এডুকেশন রিফর্ম মানে আপনারা তো শিক্ষাকে ডেভেলপ করার জন্য কাজ করছেন। তো ইআরআই এর আপনাদের এই নতুন প্রজন্মের কাছে ইআরআই এর মেসেজ কি?
অ্যাজ এ হোল এডুকেশনকে রিফর্ম করার যে ইনিশিয়েটিভ, যে ড্রাইভ, যুগ উপযোগী শিক্ষা ব্যবস্থা, নিড বেসড এডুকেশন এবং বাংলাদেশে আর্থসামাজিক উন্নয়নে কারিগরি শিক্ষার ভূমিকা এবং এদেশে জনসংখ্যাকে মানব সম্পদে রূপান্তরিত করার জন্য ইআরআই গবেষণা করছে এবং আমরা এই গবেষণার যে উপাত্ত এগুলোকে আমরা সরকার এবং আগামী দিনে শিক্ষা ব্যবস্থা পরিবর্তনের জন্য আমরা সাহায্য করে যাচ্ছি। আর কচুয়াটি আমরা স্মল ইউনিট হিসাবে, টেস্ট কেস হিসাবে আমরা এখানে বেশি ইআরআই প্রোগ্রামগুলি করি এলাকা ভিত্তিক, এবং এখান থেকে আমরা স্যাম্পল নিয়ে আমরা বোঝার চেষ্টা করি যে আমাদের কোন কোন সেক্টরে এই ইআরআই রিপোর্টিং করবে, রিসার্চ করবে, কাজ করবে এবং সরকারকে সহায়তা করবে। এই উদ্দেশ্য নিয়ে আমরা কাজ করছি।
ধন্যবাদ স্যার।